স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে আরেকটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। দেখুন, এখানে কিন্তু অনেকগুলো পদে নিয়োগ দেওয়া হবে। আমি সর্বশেষ পদ থেকে আপনাদের শুরু করে দেখিয়ে দিচ্ছি, যেখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৩২ বছর পর্যন্ত এখানে আবেদনের সুযোগ রয়েছে। এখানে নেওয়া হবে একজন। এখানে কিন্তু বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন। আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০ হতে হবে। জুনিয়র বডি রিপেয়ার এখানে থাকতে হবে ৯,৩০০ থেকে ২২,৪০০ টাকা। এরপর রয়েছে জুনিয়র বডি রিপেয়ার পদে নিয়োগ দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। এখানেও ৩২ বছর পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে। নেওয়া হবে একজন। এখানেও কিন্তু আপনার স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ আপনি এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য ৩ মাসের ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে আপনাকে। সংশ্লিষ্ট কাজে অনন্য ৩ বছরের ব্যস্ত কর্ম বা বাস্তব কর্মের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া ড্রাইভার কাম মেকানিক পদে নিয়োগ দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। এখানে কিন্তু ৩২ বছর পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে। নেওয়া হবে একজন। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ আপনাকে এসএসসি পাশে আবেদন করার সুযোগ দেওয়া হচ্ছে। এখানে কিন্তু স্বীকৃত ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য ৩ মাসের একটি ট্রেড কোর্সে আপনাকে উত্তীর্ণ হতে হবে। হালকা যানবাহন চালনায় ড্রাইভিং লাইসেন্স সহ যানবাহন মেরামত কাজে অনন্য ৩ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ওয়াল্ডার বা ওয়েল্ডার পদে নিয়োগ দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৩২ বছর পর্যন্ত। এখানে নেওয়া হবে একজন। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য ৩ মাসের ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। ওয়েল্ডিং কাজে অনন্য ৩ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা আপনার থাকতে হবে। জুনিয়র ইলেকট্রিশিয়ান ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে নেওয়া হবে। ৩২ বছর পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে। দুইজন এখানে নেওয়া হবে, যেখানে কিন্তু স্বীকৃত বোর্ড থেকে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। স্বীকৃত ইনস্টিটিউট থেকে আপনার সংশ্লিষ্ট বিষয়ে অনন্য ৩ মাসের ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে জুনিয়র মেকানিক পদ, যেখানে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে। ৩২ বছর পর্যন্ত নেওয়া হবে দুইজন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য ৩ মাসের ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। এছাড়া রয়েছে স্টোর কিপার, যেখানে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে ৩২ বছর পর্যন্ত, যেখানে নেওয়া হবে একজন। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যানবাহন মেরামতকারী প্রতিষ্ঠানে স্টোর সংরক্ষণ রক্ষণাবেক্ষণে অনন্য ৩ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
MS office এর কাজ করার দক্ষতা থাকতে হবে। এছাড়া রয়েছে হিসাবরক্ষক পদে নিয়োগ দেওয়া হবে 11,000 থেকে 26,590 টাকা বেতনে 32 বছর পর্যন্ত, পদের সংখ্যা একটি। এখানেও শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে বা সিজিপিএতে স্নাতক সমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন, তবে আপনাকে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। ভিউয়ার্স, এই যে চাকরির বিজ্ঞপ্তিটি, এটি কোথায় পাবেন? এই যে আবেদনের লিঙ্কটি, এটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য আপনি ভালো মতো পড়বেন। এখান থেকে পড়ার পর নিচের দিকে এসে এই যে আবেদনের শেষ সময় 28 এপ্রিল 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত এখানে বলা আছে। এখানে সূত্র দেওয়া আছে যুগান্তরে 18 মার্চ 2025। এখানে কিন্তু আপনি যুগান্তর পত্রিকার ই পেপারে গিয়ে সেটি পেয়ে যাবেন। এই মাধ্যমে আবেদন করতে পারেন। এই যে নীল করে লেখা রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার পাশের টেবে এই আবেদনের এই তথ্যগুলো পাবেন। এখান থেকে সবগুলো তথ্য আপনি ভালো মতো পড়বেন, পড়ার পর তারপর আবেদন করবেন। ভিউয়ার্স, আপনাদের আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের আবেদনের নিয়ম জানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।